হ্যালো হাই এভরিওয়ান, আমি দিয়া চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আজ জানো তো ঘুম থেকে উঠেই দেখছি মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি শুরু হতেই মা চিন্তা করছে তার সন্তানের কথা যে আজ তাদেরকে কি রান্না করে খাবো। তো মা বলছে বৃষ্টি যখন হচ্ছে তাহলে চল একটু খিচুড়ি রান্না করি। আর বাবা দোকানে যেতে পারলো না বৃষ্টি হচ্ছিল বলে, তাই বাবা আবার বোনকে নিয়ে একটু বসছে রেওয়াজ করাতে। তো বাবা এদিকে তালিম দিচ্ছে, বোন এদিকে গান করছে। আর আমিও ভাবছি যে সোনা যখন ঘুমোচ্ছে টুক করে যাই ওর জামা কাপড়গুলো ধুয়ে দিই, কারণ আমাদের মতো নতুন মায়েরা সেটা ভালো করেই বুঝবে যে ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন আমাদের কিন্তু বাচ্চাদের জামা কাপড়গুলো ধুতেই হবে। তাহলে যথারীতি চলে গেছিলাম জামা কাপড়গুলো ধুতে। আর ধুয়ে প্রথমে একটু মানে বাইরে নেড়ে দিয়েছিলাম যাতে একটু জলটা ঝরে, কারণ একটু বৃষ্টি তখন কমছিল। যাই হোক, তা বাইরে গিয়ে না একটা কথা ভালো মতন বুঝলাম যে আজকাল কাউকেই আর বিশ্বাস করা যাবে না। নিজেকেই আমি বিশ্বাস করতে পারছি না যেখানে, সেখানে আর লোকজনকে কিভাবে বিশ্বাস করব। কেন বললাম এই কথাটা বলো তো? আগে যখন ছোট ছিলাম তো আমাদের রাস্তাগুলো না মাটির রাস্তা ছিল, আর পড়তে যখন যেতাম চটি দুটো হাতে নিয়ে পায়ে হেঁটে যেতাম আর আঙুল টিপে টিপে হাঁটতাম যাতে আমি স্লিপ কেটে পড়ে না যাই। আর বিশ্বাস ছিল যে আমি পড়বো না, কারণ আমি খালি পায়ে হাঁটছি। আর আজ যখন বাবুর জামা কাপড়গুলো নাড়তে গেছি, রীতিমতো আমি চটি খুঁজছি যে খালি পায়ে যদি আমি যাই আমি স্লিপ কেটে পড়েই যাব। তার জন্য চটি পরে মানে ভারী যে চটিটা আছে সেটা পরে জামা কাপড়গুলো নাড়ছিলাম আর ভাবছিলাম সত্যি মানে দিনকে দিন কি হয়ে যাচ্ছি, নিজের প্রতি নিজের এখন বিশ্বাস নেই, তো লোককে আর কি বিশ্বাস করব। যাই হোক, এদিকে দেখো আমার সোনা কিন্তু নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর আমি সব জামা কাপড়গুলো এভাবে ঘর দিয়ে নেড়ে দিয়েছি। আবার মানে কি বলবো, বলে না যে যেদিনকে মানে তোমার সাথে খারাপ হবে না সব কিছুই তোমার সাথে খারাপ হবে। একেতে বৃষ্টি শুরু হয়েছে, আর এদিকে আমার সোনা কি করেছে, ঘুম থেকে উঠেছে, উঠে ওর না আমি মাথার কাছে সব কাঁথাগুলো ভাঁজ করে করে রেখে দিই। ও না অতটা ওঠেও না, মানে চুপচাপ থাকে, কিন্তু ইদানিং একটু ও হামাগুড়ি শিখেছে তো ও উঠেই মানে কি বলবো ওই কাঁথার উপরে উঠে ও হিসু করে দিয়েছে। আমার এত খারাপ লেগেছে যে আজকে এমনিই কাঁথা কাপড় নেই আর তুই আজকেই তোর হিসু করতে হলো। যাই হোক, কি আর করা যাবে, ওনাকে তাই রাগ করে একটা ডাইপার পরিয়েই দিলাম যে নাও আজকে সারাদিন পরো, আবার তোমাকে 2-3 মানে 4-5 ঘন্টা পর চেঞ্জ করে আর একটা পরিয়ে দেবো। এই হলো, বলো না যেদিন কপাল খারাপ তোমার সব দিক থেকেই কপালটা খারাপ হবে। আর এদিকে তো বাবু এখন একটু একটু হামাগুড়ি শিখেছে, ও এখন না খুব মানে হাঁটতে চায়, খেলতে চায়। যাই হোক, ও ওর মতন খেলুক বাপু, আমি যাই আমার কাজগুলো সেরে নিই। আজ আবার এবার বৌদিরা আসবে, মানে আমার পিসির ছেলের বউ, বৌদি আসবে বাচ্চাদেরকে নিয়ে পুচকুকে দেখতে। তো ও তো মানে একদিকে ভালো হয়েছে, ঘুম থেকে উঠে পড়েছে, আর কোনো চাপ নেই। কারণ না ও সব বাচ্চারা তো সমান নেই, আর ও যখন ঘুমানোর টাইম হয় যদিও না ঘুমায় পুরো কান্নাকাটি করে একেবারেই পাগল হয়ে যাবে। আর এখন ঘুম থেকে উঠেছে, বেশ একটা খেলার মুডে আছে, তাই দেখো খেলছে। আর এবারও দিদিয়ারা আসলে ও কিন্তু আরও খুশি হয়ে যাবে। আর জানো তো খাটে এখন কিচ্ছু রাখা যায় না, সব এদিক থেকে ওদিকে রেখে দেয়, মানে এত দিনকে দিন দুষ্টু হচ্ছে আমার সোনা। যাই হোক, ওদের কথা বলতে বলতে এই যে চলে এসেছে আমার ছোট্ট ছোট্ট সোনামারা। সোনামারা তো ভাইকে পেয়ে ভীষণ খুশি, ভাইয়ের সাথে অনেক খেলা করছে। তো এদিকে ওরা খেলুক, যাই আমিও ওদের কাছে দিয়ে আমার টুকিটাকি কাজগুলো সেরে নিই। বিকেলে আবার আমার দিদি আসবে আমার আরও দুটো মাম্মাকে নিয়ে। এই দেখো দুই মাম্মা দুই ভাইকে পেয়ে ভীষণ খুশি। আর ভাই তো দিদিয়া বলতে অজ্ঞান, বিশেষ করে বড় দিদিয়া। বড় দিদিয়াকে পেলে জানো তো ওর কাউকে লাগে না, মানে কি বলবো প্রাণের প্রাণ। যাই হোক বন্ধুরা, আজ ছিল এইটুকুই ভিডিও। ছোট্ট ছোট্ট মিনি ব্লগ যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ বাচ্চা নিয়ে না সব কিছু সামলে আর ভিডিও করা হয় না। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজ তাহলে আসি, টাটা।
ভাইয়ার দিকে তাকাও, ভাইয়ার দিকে তাকাও, ভাইয়ার দিকে তাকাও।